হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকল ফ্রেন্ডসকে। তো এখন বাজে বেলা দশটা, সাড়ে দশটা, আর আমার টিফিন খাওয়া হয়ে গেছে। আর সোজা রান্নাঘরে চলে এলাম। যতই শরীর খারাপ থাকুক, তোমরা তো জানো যে ঘরের বউয়ের কাজ না করলে খাওয়া জুটবে না। সত্যি কথা বলতে অত গুছিয়ে কথা বলতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ একটা মাছ, মানে সিলভার কাপ মাছ আছে এখানে। আর আমরা সিলভার কাপ মাছ এভাবে খাই। আজকের পাতুরি করে দেখাবো তোমাদেরকে, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে আছে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তারপরে সর্ষের তেল অনেকটা পরিমাণে দেবো যাতে টেস্ট হয়। তেলটা অনেকটাই দিতে হবে কিন্তু পাতুরিতে, নয় কিন্তু টেস্ট হবে না। রেসিপিটা চাইলে তোমরা শিখেও নিতে পারো, আর করে একবার যদি পারো খেয়ে দেখো, তারপরেই বলবে যে কতটা টেস্ট লাগে এভাবে মাখিয়ে বানালে, ভেজে বানানোর থেকে। ভেজে মাছ করলে না অতটা টেস্ট লাগে না, কিন্তু তাও আমরা খাই, পাতলা ঝোল করে করে খেতে হয় শরীরের জন্য। তো এখানে পাতা রেডি আছে, পাতায় তেল দিয়ে দেবো একটু করে। এই যে পাতায় তেল দিয়ে এবার মাছগুলো সাজিয়ে দেবো। তো আজকের ভাবলাম অনেক কাজ করব, অনেক জামা কাপড় আছে কাচবো, তারপরে গ্যাসটা একটু পরিষ্কার করতে হবে। গ্যাসটা প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে একদম। তো এবার রান্না বান্না করে নিয়ে খেয়ে দিয়ে তারপরে গ্যাস পরিষ্কার করবো। আর প্রচণ্ড পরিমাণে বাইরে এসে গরম পড়েছে। দুদিন আগে তো বৃষ্টি ছিল প্রচণ্ড, কখনো খুব বৃষ্টি হচ্ছে, এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার একদিন করে এমন গরম দিচ্ছে, উফ জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে, এখন যেন জ্বলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি পুরো সাজানো হয়ে গেছে, রেডি করে আমি দিয়ে দিলাম কড়াইতে, ওই গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে দেবো আস্তে করে মিডিয়াম রান্না মাছে কিন্তু না, তার বেশি মশলা বৃষ্টি হয়েছিল,
বন্ধুরা, রান্না করে সবে উঠেছি, কলা পাতায় মাছ করলাম। এই দেখো, এই দেখো, এই দেখো
বৃষ্টিটা কেমন সুন্দর ফেলতে ফেলতে ভিজে গেলাম।
কি সুন্দর বৃষ্টি।
প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, সে কালো অন্ধকার করে যাচ্ছে। যাই হোক, আমার হয়ে গেল। বৃষ্টিটা এবার আমি যে খেয়ে দেখাবো, দেখাতে পারলাম না, তার জন্য সরি, কিন্তু রেসিপিটা।